সম্মানিত মুসলমান ভাইয়েরা, এক নাম্বার হলো শারীরিক সুস্থতা। এক নাম্বার কি? নবীজি বলেছেন, আমার উম্মতেরা আল্লাহর কাছে তোমরা ছয়টা জিনিস চেয়ে নাও, তার মধ্যে এক নাম্বার হলো শারীরিক সুস্থতা। এখন আপনারা বলেন, শরীর যদি ভালো থাকে সব ভালো, শরীর যদি খারাপ থাকে তাহলে কিছুই ভালো লাগে না। লাগে কি? কিছুই ভালো লাগে না। আপনার কুটি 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 কুটি, যতক্ষণ নিঃশ্বাস কুলায় কুটি কুটি কইতে থাকেন, এত আপনার সম্পদ আছে, ব্যাংক ব্যালেন্স আছে, গাড়ি বাড়ি সব আছে, শরীর চলে না। কথা কন, ডায়াবেটিস হাই, প্রেসার লো, কিডনির সমস্যা, ড্যামারেজ, প্রত্যেক মাসে দুইবার করে ডায়ালিসিস করা লাগে। শরীর ঘুরে আবার কুটি কুটি দিয়ে কোনো লাভ নেই। রিক্সাওয়ালার কিচ্ছু নাই, সারাদিন পেট্রোল মারে, দুশো টাকা কামাই করে, বউ বাচ্চা নিয়ে এই যে ঘুম, ডাইল ভাত খেয়ে ঘুম, কে পায় তার সাথে? হ্যাঁ, ছোট একটা বাচ্চা ওই রিক্সাওয়ালার সারাদিন মাটির মধ্যে গড়াগড়ি গড়াগড়ি করে কচু ঘেচু খায় মানুষ হয়েছে। আর সোনার টুকরে খালি সোনার চামচ নিয়ে মুখত, এই কচু ঘেচুওয়ালা যে একটা ঘুষি মারে, উইয়ার জীবন একদম তেনা হয়ে যাবে। কথা কেন হ্যাঁ, পিজি হাসপাতালও নিবে না। কথা কন আমার ভাইজান। এজন্য শরীরের সুস্থতা হলো সবচাইতে বড় নিয়ামত। হ্যাঁ? বন্ধুগণ আমার, দুই নাম্বার হলো হালাল রুজি। যারা রমজানে রোজা রাখতেছেন, যদি রেজেক যদি হালাল হয়, আপনার সেহরি যদি হালাল হয়, আপনার ইফতার যদি হালাল হয়, আপনার চাটা যদি হালাল হয়, পানটা যদি হালাল হয়, আমার ভাইয়েরা আপনার রোজা হবে। আর যদি হারাম হয়, যতই আপনি যতই মানে দিনের বেলা না খান না, না খেয়ে থাকেন না কেন, রোজা হবে না। কথা বলেন। তাহলে এই এই কয়জনের রিজিকটা হালাল আছে বলেন? এই গ্রামে তো সুদ টুদ নাই আল্লাহ রহমত। তাহলে পীরের মুরিদ হয়ে লাভ কি? পীরের মুরিদ হয়ে লাভ কি? আপনি পীরের বড় মুরিদ, কিন্তু সুদ ছাড়লেন না, লাভ কি কন? হ্যাঁ, আপনি পীরের বড় মুরিদ, বিশাল দায়িত্বে আছেন, কিন্তু ঘুষের কারবার করেন, সুদের কারবার করেন, মানুষের জমি বেদখল করেন, মানুষকে অন্যায়ভাবে গালি দেন, মানুষের সম্পদ লুণ্ঠন করেন, চুরি করেন, ডাকাতি করেন, এতিমের মাল ভক্ষণ করেন, যে ব্যবসায় লিপ্ত আছেন, কিসের আপনি পীরের মুরিদ? ওই মুরিদ মানি না।
কথা বলেন। পীরের মুরিদ হতে গেলে ভালো পীর ধরেছেন, আলহামদুলিল্লাহ, হক্কানি পীর ধরেছেন। এই পীর যেভাবে জীবন যাপন করেছেন সেই জীবন আপনাকে করতে হবে। আল্লামা রুহুল আমিন সাহেব, তার নামটা নিতে আমরা ভয় লাগতেছে। আল্লামা রুহুল আমিন সাহেব উনি একক তো নামাজ কাজা করেছেন, কোন ইতিহাস আছে? তাহলে আপনি নামাজ পড়েন না কেন? কিসের আপনি মুরিদ হয়েছেন? হ্যাঁ, আমার ভাইয়েরা বিশ্বাস করেন, আমার হাতে আল্লাহ পাকের কালাম আছে, কোন পীর কোন বুজুর্গ আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না, এর কোনো গ্যারান্টি নাই। আপনাকে আর জান্নাত নিয়ে যাবে আপনার আমল। আপনি ফাতেমার ইতিহাস শোনেন, নবীজি একান্তে ফাতেমাকে কাছে ডেকে কানে কানে বলছে, মা আমি তোর বাপ রহমাতুল্লিল আলামিন, তোমার বাপ হয়েও কিয়ামতের ময়দানে কোনো উপকারে আসবে না, কোনো উপকারে আসবো না। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছিল, ইয়া নবী আল্লাহ, আপনার মা এবং বাবার জন্য কি আপনি কিয়ামতের ময়দানে সুপারিশ করতে পারবেন না? নবীজির দুই চোখের কোণা দিয়ে ঝরঝর করে পানি ঝরা শুরু হয়ে গেল। বলল, সাহাবীরা রে, কিয়ামতের ময়দানে আমি আমার মা বাবার জন্য সুপারিশ করতে পারবো না, সেই ক্ষমতা আল্লাহ আমাকে দিবে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে প্রশ্ন করেছে, আল্লাহ আমি কি আমার বাবার জন্য সুপারিশ করতে পারবো না? আল্লাহ ডাইরেক্ট বলেছেন, না ইব্রাহিম শোনো, তোমার বাবা কাফের ছিল, তার জন্য তুমি সুপারিশ করলে তোমার সুপারিশ আমি গ্রহণ করব না। বলেছেন, মা আমি তোর আব্বা, আমল ছাড়া তোমার বাপ মুহাম্মদ তোমার কোনো উপকারে কিয়ামতের ময়দানে আসবে না। বেদে আপনি কোন পীর সাহেবের মুরিদ হয়ে বসে আছেন? কিছুই পরে নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, পীর সাহেব জান্নাতে নিয়ে যাবে? ছাগলামের একটা সীমা রেখা আছে। কথা বলেন। ওই যে আপনার ইয়া বলেছিল, এই সমন্বয়ক সারজিস আলম নাকি নাম আছে না একজন সারজিস আলম, সে বলেছিল যে পীরের মাজারে দান বাক্স দেওয়ার দরকার নাই, ওই দান বাক্স দিয়ে দিয়ে আসো, যাই হাসপাতালে দাও, দান বাক্স হাসপাতালে দাও। পীরের মাজারে দান বাক্স দেওয়ার কোনো ফজিলত নাই, হাসপাতালে দান বাক্স দিয়ে আসো। তার কারণ মরা মানুষের চেয়ে জিন্দা মানুষের টাকার প্রয়োজন বেশি। হ্যাঁ, এ টাকা কি মরা মানুষের দরকার না জিন্দা মানুষের দরকার?
আমরা সব উল্টা পাল্টা, আমাদের হিসাব নেই উল্টা পাল্টা। তাহলে ইবাদত কবুলের মূল শর্ত কি? হালাল রিজিক। কে বলেছেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আমার কথাগুলো আপনাদের অনেকের হৃদয়ে লাগতেছে, কিন্তু করার কিছু নেই। সারা জীবন নামাজ পড়ার পরে যদি আপনি জাহান্নামে যান, এ নামাজ দিয়ে হবে নাকি বলেন? সারাদিন আপনি ইবাদত করে যদি জাহান্নামে যান, কি লাভটা হলো? বিধায় বুঝে সুঝে ইবাদত করতে হবে, বুঝে সুঝে জীবন গড়তে হবে, আন্দাজে পাগলামি করা যাবে না। সম্মানিত মুসলমান ভাইয়েরা, ছয়টি জিনিস আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে বলেছেন কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার মধ্যে এক নাম্বার হলো শারীরিক সুস্থতা, দুই নাম্বার হলো হালাল রিজিক, তিন নাম্বার হলো নিরাপদ বাসস্থান, নিরাপদ বাসস্থান, চার নাম্বার হলো নেককার স্ত্রী। চার নাম্বার কি? নেককার স্ত্রী। যারা বিবাহ করেছেন এখন আর চাইলেও লাভ নেই। কি এখন কি বললে হবে আল্লাহ নেককার স্ত্রী দাও? এখন এ দোয়া কো আল্লাহ যেটা দিছো এটারে নেককার বানাও। কথা কন না? এখন যারা যুবক আছে এরা দোয়া করলে আল্লাহ কবুল করবে। আল্লাহ তুমি তো বিবি দিবা একটা, ওরা নেককার দিও, ওই ওই আপনার ওই যে লিপস্টিক ফিপস্টিক মারা দিও না আল্লাহ, ওই টিকটক টিকটক দিও না আল্লাহ। একে আমার বিয়ে হবা হওয়ার আগে আরো যে কয় জায়গায় যে ও ঘত ঘত খাইছে আল্লাহ সেটা জানে। কথা বল, হ্যাঁ, এরকম দিও না আল্লাহ, এরকম না দিয়ে তুমি আমাকে যেটা দেবা নেককার দিবা। কথা বলেন, এ যুবক, তুমি যদি ইনটেক থাকো তোমার বউটাও ইনটেক পাবা, এটা নিয়ম। আর তুমি যদি দুই নাম্বারই করো, তুমি যত বড় হও না তোমার বউও দুই নাম্বারই আসবে। কথা বোঝেন? হ্যাঁ, তুমি যদি দুই নাম্বারই করো তোমার দুই নাম্বার বউ কপালে জুটবে। আর যদি ইনটেক থাকো তোমার বউ পাবা তুমি ইনটেক। কথা বলেন? বিধায় এবার যুবকদের কাজে লাগছে কথাটা, হুজুর ঠিক কইছেন হুজুর। বিধায় আর ফাঁক ফুক খোঁজা যাবে না, সবর এখতিয়ার করো। কেন রসুল বলেছেন, যদি ধৈর্য তোমাদের যৌবনের উতাল পাতাল শুরু হয়ে যায়, যৌবন ধরে রাখতে পারছো না, রসুল বলেছেন নফল রোজা রাখো। সুবহানাল্লাহ, তোমার যৌবনের রিপুটাকে নফল রোজা দমায়া দিবি। কথা বলেন? আর যদি তুমি উল্টা পাল্টা করো তাহলে উল্টা পাল্টা হবে। বিধায় যুবকদের সুবর্ণ একটা সুযোগ, একটা সুসংবাদ দিচ্ছি। আমার রাসূল কি বলেছেন? যখন কোন যুবক সিজদায় চলে যায় আল্লাহর দাবি রাখে না।
যখন যুবক সিজদায় চলে যায়, নবীজি বলেন ওই সিজদাটা আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নবীদের সিজদার চেয়েও দামি হয়ে যায়। সুলাইমান নবী সিজদা দিলেন, হযরত আইয়ুব নবী সিজদা দিলেন, মুসা নবী সিজদা দিলে, ইয়াকুব নবী সিজদা দিলে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সিজদা দিলে, নূহ নবী সিজদা দিলে, যেরকম সিজদার মর্যাদা আখেরি জামানার নবীর উম্মত একজন যুবক যদি সিজদায় চলে যায় তার চাইতেও অনেক বেশি মর্যাদা হয়ে যায়। সেই যুবক রমজান মাস, আহ মসজিদগুলোতে যুবকদের পদাচরণা, যুবকদের উপস্থিতি দেখে কলিজা ঠান্ডা হয়ে যায়। আহা, মসজিদে তারপরে এশায় যুবকদের উপস্থিতি পুরা এলাকাটা মুগ্ধ করে দিয়েছে। যুবক তুমি কি পারবা না বাকি এগারোটি মাস এই উপস্থিত হতে হাজিরা দিতে? যদি দিতে পারো, খোদার কসম করে বলছি, তোমাকে জান্নাত হাতছানি দিয়ে ডাকতেছে, তোমাকে দুহাত দিয়ে হাতছানি দিয়ে জান্নাত তোমাকে ডাকতেছে, যুবক আয়, জান্নাতের ভিতরে ঢুকে যা। আমার ভাইয়েরা, নেককার স্ত্রী এটা বড় নিয়ামত, নেককার স্ত্রী বড় নিয়ামত। আল্লাহর কাছে চাইতে হবে যে আল্লাহ তুমি আমার নেককার স্ত্রী দিয়া দিও। পাঁচ নম্বরে নেককার সন্তান। কি সন্তান? নেককার সন্তান। আল্লাহ পাক কোরআনে কি বলছেন দেখেন, রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। এই বান্দারা, তোমরা তোমাদের সন্তান, তোমাদের মাল, তোমাদের টাকা পয়সা, ধন দৌলত, তোমাদের সন্তানের মায়ায় পড়ে আমি আল্লাহরে ভুলে যেও না, আমি আল্লাহকে ভুলে থেকো না, আমার জিকির থেকে স্মরণ থেকে ভুলে যেও না। যদি তোমরা ভুলে যাও তাহলে আমি আল্লাহর কোনো ক্ষতি নাই, তোমরা সবাই ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবা। আল্লাহর কোনো ক্ষতি আছে? ওমাইয়া ফাআল যালিকা, যদি ভুলে যাও, ফাউলাইকা হুমুল খাসিরুন, যারাই ভুলে যাবে তারাই ক্ষতির মধ্যে পড়ে যাবে। তার কারণ সম্পদ আর সন্তান আল্লাহকে ভুলার একটা উপায়। কেননা মানুষ সম্পদের মায়ায় পড়ে আল্লাহকে ভুলে আছে। যদি ভুলে না থাকতো তাহলে আমার ভাইয়েরা একটু হিসাব মিলান, আপনি সৎ পথে উপার্জন করে কয় টাকা ইনকাম করবেন বলেন? হ্যাঁ, আজকে যারা টাকার পাহাড় তৈরি করেছে অসৎ উপায় অবলম্বন করে, এই টাকায় তাদের জীবনের কাল হয়ে গেছে। এই টাকায় তাদেরকে বাংলার জমিনে থাকতে দেয় নাই, তারা তাদের মা বাবার বোঝা হয়ে গেছে। আজ তাদের কারণে আজ মায়েরা বাড়ি ছাড়া, বাবারা বাড়ি ছাড়া, বাড়িগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়েছে। এজন্য মা বাবারা বলছে, তোমার মতো কুলাঙ্গারের দরকার নাই, তুমি মন্ত্রী হয়েছো কি হয়েছে, মিনিস্টার হয়েছো কি হয়েছে, তোমার মতো কুলাঙ্গার সন্তান পেটে ধরাটাই আমাদের উচিত হয় নাই। কথা বলে আমার ভাইয়েরা, বিধায় আমাদেরকে আল্লাহর জিকির থেকে ফিরা যাবে না। আল্লাহ পাক রাসূল বলেছেন, তোমরা যে ছয়টি জিনিস চেয়ে নেবা তার মধ্যে পাঁচ নাম্বার হলো নেককার সন্তান। নেককার সন্তান আমাদের অহংকার, ঠিক কিনা? নেককার সন্তান আল্লামা সাইদি আমাদের অহংকার। এই আল্লামা সাইদি, এই কথাটা, এই নামটা পর্যন্ত এই কুলাঙ্গারেরা আমাদেরকে ষোলো বছর নিতে দেয় না। কথা বলে ঠিক কিনা? মতিউর রহমান নিজামী আমাদের বাংলার অহংকার, আলী আহসান মুজাহিদ আমাদের বাংলার অহংকার, মীর কাসিম আমাদের বাংলার অহংকার, কাদের মোল্লা কামরুজ্জামান আমাদের বাংলার অহংকার, আল্লামা সাইদি গোটা বিশ্বের অহংকার। কথা বলেন ঠিক কিনা? তারা আবার গোটা একবার দুহাত তুলে দেখান।
নারে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে। নারে তাকবীর।
মারহাবা, আমার ভাইকে মোবারকবাদ। সোনার ভাই আমার, হ্যাঁ? আমার মুসলমান ভাইয়ারা, কি চলবে তো? চলবে। আমার ভাইয়ারা, তাহলে পাঁচ নাম্বার কি নেককার সন্তান। ছয় নাম্বার নবীজি বলেছেন, তোমরা আল্লাহর কাছে চেয়ে নাও ছয় নাম্বার ইমানের সাথে মৃত্যু। ইমানের সাথে মৃত্যু কয়জনের হবে? হ্যাঁ, কয়জনের কাছে হবে ইমানের মৃত্যু? কয়জনের হবে? আমার ভাইয়েরা, ইমানের মৃত্যু তো ইমানি মৃত্যু তো তাদেরই হবে যারা আল্লাহর গোলামি করবে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক। কথা বলেন, অন্য কোন ছাতা খাওয়া কোন কেতাব মানি না, মানুষের তৈরি করা সংবিধান মানি না। কোরআনের সংবিধান হলো আসল সংবিধান। আপনি দেখেন একাত্তর, পঁচাত্তর, চুয়াত্তর থেকে শুরু করে অদ্যবধি আজ পর্যন্ত আমি চ্যালেঞ্জ করছি, আনসারের চ্যালেঞ্জ, আজ পর্যন্ত যত সরকার প্রধানমন্ত্রী বাংলাদেশের মসনদে বসেছে, আমার ভাইয়েরা, কেউ কি ফুললি শান্তি দিতে পেরেছে? কথা কন, ফুললি শান্তি দিতে পায় নাই। শেখ মুজিবুর তো থাকলে তো বাংলাদেশ ভারতের কাছে বিক্রি করে দিত। কথা বলে ঠিক কিনা? ওই শেখ মুজিবও দিতে পারে নাই, জিয়াও দিতে পারে নাই, এরশাদের এই নয় বছরের শাসন দিতে পারে নাই, খালেদা দিতে পারে নাই, শেখ হাসিনা দিতে পারে নাই। আমার ভাইয়েরা, কিয়ামত পর্যন্ত যত সরকার এই বাংলাদেশে হবে তারা কেউ শান্তি দিতে পারবে না যদি তাদের বানানো কিতাব দিয়ে এই দেশ স্বাধীন করে, এই দেশ যদি শাসন করে, শাসন করে। কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়েরা, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র এই দেশে গোটা বিশ্বে শান্তি আসতে পারে কোরআনুল কারীমের এই সংবিধান। এটা মানলে পরে শান্তি আসবে, অন্য কোন সংবিধান দিয়ে শান্তি আসতে পারে না। কি রাজি আছে না নাই? তাহলে এই সংবিধান দিয়ে দেশ যদি পরিচালনা করতে চান, আমার ভাইয়েরা, ওই ছাত্র জনতারা এরা আমাদেরকে একটা স্বাধীন, আবার একটা দুইবারে একটা স্বাধীন দিয়েছে। কথা ঠিক কিনা? দ্বিতীয় স্বাধীন আমরা পাইছি এবারে, কিন্তু আমাদেরকে বিজয় ছিনিয়ে নিতে হবে। সেটা হলো আমাদের আর একটা যুদ্ধ করতে হবে। কথা বলেন, আমাদেরকে প্রয়োজনে আর একটা যুদ্ধ করতে হবে। সেই যুদ্ধে যদি রক্ত দিতে হয় আমরা রক্ত দিতে প্রস্তুত আছি, জীবন দিতে হয় জীবন দিতে প্রস্তুত আছি। আমার মুসলমানেরা, সেই যুদ্ধ হবে এই কোরআনকে সংসদের সংবিধান বানানোর জন্য। কথা বলেন ঠিক কিনা? কারা রাজি? দুহাত তুলে আরেকবার দেখান।
নারে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো।